নমস্কার, বিশ্বাস মিউজিক স্টোরসের পক্ষ থেকে আমি বিশ্বজিৎ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি আবার আরেকটি ভিডিও করার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো এস এ ফর্টি ওয়ান ও টোয়েন্টি ওয়ান। এর আগেও আমরা ভিডিও করেছি, সেখানেও দেখিয়েছি। তো গতকালকে স্টকটা এসছে, মাঝখানে স্টক শেষ হয়ে গেছিলো, আসছিল না, কারণ আমি ভালো মালের জন্য অপেক্ষা করছিলাম। কারণ আপনারা জানেন যে বিশ্বাস মিউজিক কোয়ালিটি মেনটেন করে। গত লটে কিছু মাল একটু পছন্দসই হয়েছিল না, যার জন্য নেক্সট আমি বলেছিলাম যদি ভালো মাল থাকে তাহলে পাঠাবেন, না হলে পাঠাবেন না। তো একটু দেরি হয়েছে, কিন্তু খুব সুন্দর quality, better quality S A forty one এবং S A twenty one Casio এসছে, যেটা আপনাদেরকে দেখাবো। এবং এই ভিডিওটা শুধুমাত্র Casio forty one twenty one দেখানোর জন্য নয়, আজকে বহুদিন যাবৎ আমি ভিডিও করতে পারিনি, আপনাদের সঙ্গে কানেক্টিভিটিটা আমার কমে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছে যাই, আপনাদের সঙ্গে আমার আন্তরিকতা হয়, আপনারা আমাকে দেখেন, আমাদের কথা শোনেন, কমেন্ট করেন, খুবই ভালো লাগে এবং আমাদের বিজনেসের প্রচার হয় আপনাদের মতন মানুষের মাধ্যমে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি প্রথমেই শ্রদ্ধেয় প্রণাম, আমার আন্তরিক ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই। তো আমি এবার আপনাদেরকে ফর্টি ওয়ান টোয়েন্টি ওয়ানের নতুন স্টকটা দেখাবো। তার আগে আপনাদেরকে আমাদের ঠিকানা বলবো। আমাদের ঠিকানা Biswas music store, West Bengal, Nadia, Taherpur, Phuliamor. আমাদের mobile number eight nine one double eight nine five six one zero. আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসুন আপনাদেরকে দেখাই এস এ ফর্টি ওয়ান ও টোয়েন্টি ওয়ানের নতুন স্টক। এই যে এখানে দেখতে পাচ্ছেন এস এ ফর্টি ওয়ান এবং টোয়েন্টি ওয়ানের নতুন স্টক। এখানে দশ পিস রয়েছে এস এ ফর্টি ওয়ান এবং টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ানটা খুব কম চলে, যার জন্য এখানে টোয়েন্টি ওয়ান দুই পিস আছে, বাকি আট পিস রয়েছে ফর্টি ওয়ান। এছাড়াও এখানে দু পিস টোয়েন্টি ওয়ান রয়েছে, একদম ব্র্যান্ড নিউ, আনইউজড, যেটা ইউজড হয়নি, একদম ব্র্যান্ড নিউ টোয়েন্টি ওয়ান রয়েছে, যেটার কভারটা প্লাস্টিকটা একটু মোটা, যার জন্য ঘোলাটে লাগে। ওইগুলোর প্লাস্টিকটা হালকা বলে চকচকে লাগছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি পুরোপুরি পিওর, কোথাও কোনো ডিস্টার্ব নেই, একদম ব্যবহারই হয়নি। প্লাস্টিকের গন্ধ শুকলে বোঝা যাচ্ছে যে একদম নতুন। তো এই টোয়েন্টি ওয়ান ফর্টি ওয়ান আপনারা দেখছেন, এটার মধ্যে একটা আমরা আপনাদেরকে বাজিয়ে শোনাবো। তো আমরা একটা অ্যাডাপ্টার নেব, অ্যাডাপ্টারটা নিয়ে আপনাদেরকে টোয়েন্টি ওয়ানটা বাজিয়ে শোনাবো। আসুন বাইরে আমরা কাউন্টার টেবিলের ওখানে যাই, যেখানটায় বসে বাজিয়ে শোনাতে সুবিধা হবে। টোয়েন্টি ওয়ানের এই নতুন অ্যাডাপ্টার, এগুলো নতুন কালেকশন ঢুকেছে। M S forty one, M S studio company forty one, forty five, twenty one এই সমস্ত কিবোর্ডগুলোতে এই অ্যাডাপ্টারগুলো সাপোর্ট করে। এগুলো নতুন ঢুকেছে, খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির। মাঝখানে পাওয়া যাচ্ছিল না, তখন অন্য কোম্পানির আমরা বিক্রি করছিলাম, কিন্তু এখন আবার পাওয়া যাচ্ছে। তো সেগুলো সংগ্রহ করি, পাওয়া যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যতটা সম্ভব স্টক পেয়েছি। আমি আটচল্লিশটি অ্যাডাপ্টারের অর্ডার করেছিলাম, সেইখানে মাত্র দশ পিস পেয়েছি। তো দশ পিসই আমি কালেকশন করে নিয়েছি। আমরা প্লাস্টিকটা একটু খুলবো, তাহলে আরও বুঝতে পারবেন যে এবারের টোয়েন্টি ওয়ান এবং ফর্টি ওয়ান অত্যন্ত ফ্রেশ কোয়ালিটির মাল এসছে, একদমই খুব সুন্দর, কোথাও কোনো ডিসপুট নেই। পিছনে সামনে যেখানেই দেখুন একদম ফ্রেশ, কোথাও কোনো ডিসপুট নেই। দেখতে পাচ্ছেন এটা টোয়েন্টি ওয়ান আছে, ফর্টি ওয়ানও একদমই ফ্রেশ কোয়ালিটি। তো আপনাদেরকে একটু বাজিয়ে শোনাবো। আমরা ভিডিওটা বাইরে করছি, যার জন্য হয়তো একটু সাউন্ডের সমস্যা হতে পারে। সবগুলো সুইচ একদম ঠিকঠাক কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটাকে বন্ধ করে দিলাম। আমি বাজাতে পারি না, অনেকেই দেখে বলে যে আপনি হয়তো কিবোর্ড বাজাতে জানেন না, মনে হচ্ছে দেখে হারমোনিয়াম বাজান, একদম ঠিকই বলেছেন। আমি বহুদিন আগে, হয়তো বছর দশেক আগে একটুখানি হারমোনিয়াম আমি শিখেছিলাম অল্প কিছুদিনের জন্য।
যেটুখানি শিখেছিলাম সেটাই আর কি বাজানোর চেষ্টা করি। কিবোর্ড আমি বাজাতে জানি না, ওই জন্য ভালো করে আপনাদেরকে বাজিয়ে শোনাতে পারবো না, জাস্ট বোঝাতে পারবো যে এটা কেমন বাজছে সাউন্ড কোয়ালিটি, সেটুখানির জন্য আমরা চেষ্টা করি। তো এটা দেখতে পেলেন S A twenty one, forty ওয়ানও রয়েছে, ফর্টি ওয়ানও খুব সুন্দর বাজছে। যে সমস্ত ব্যক্তির এস এ টোয়েন্টি ওয়ান এবং ফর্টি ওয়ান প্রয়োজন তারা অতি সত্ত্বে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই ফ্রেশ কোয়ালিটির এবার মাল এসছে। এর সঙ্গে আপনাদেরকে দেখাবো প্রচুর পরিমাণে ফর্টি ওয়ান টোয়েন্টি ওয়ানের প্রয়োজনীয় যে কিগুলো, হোয়াইট কি, এই যে হোয়াইট কিগুলো সেগুলো এসছে, দেখে নিন, একদমই দারুণ কোয়ালিটির অরিজিনাল, একদম অরিজিনাল কিবোর্ডের প্রয়োজনীয় যে রিপেয়ারের জন্য প্রয়োজন হয় যে সাদা চাবিগুলো, তো সেগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সাদা চাবি এসছে, যার কোয়ালিটিটা খুবই সুন্দর এবং ভালোই ফ্লেক্সিবল আছে। তো এছাড়াও দেখতে পাবেন, আপনাদেরকে দেখাবো ব্ল্যাক চাবি। এবারে ব্ল্যাক চাবিগুলো আরও ভালো পেয়েছি, যতটা আমি পেরেছি কালেক্ট করেছি। এই দেখুন খুব সুন্দর ব্ল্যাক চাবি, যার প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে রয়েছে। আরও দেখাবো আপনাদেরকে এই কিবোর্ডের জন্য, এগুলো তো অ্যান্টিক পিস, যেটা রিপেয়ারের জন্য, সার্ভিসের জন্য প্রয়োজন হয়। আপনাদের কিবোর্ডের এটাকে রবার বলবো বা কিবোর্ডের নিচে যে থাকে কি প্যাড, সেই প্যাডটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে রেড কালারের যে সুইচটা, যেটা অনেকের ক্ষেত্রে হারিয়ে গেলে সমস্যা হয়, সেই সুইচেরও স্টক আপনারা আমাদের কাছে পাবেন। আরও পাবেন রেড কালারের সুইচ প্লাস পিছনের ঢাকনা। ঢাকনা হারিয়ে গেলে অনেকেই আফসোস করেন, পিছনে সেলোটেপ লাগান, এগুলো আমি অনেক দেখেছি আমাদের কাছে যখন আসে রিপেয়ার করতে, তখন এই ঢাকনার বদলে সেলোটেপ লাগিয়ে কাগজ লাগায়, তো সেটা দেখে খারাপই লাগে। তো কোম্পানিকে বলে আমি হিউজ পরিমাণে এই ঢাকনার অ্যারেঞ্জ করাতে পেরেছি। তো যাদের যাদের ঢাকনার প্রয়োজন হবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাইরে বেশি একটা ভিডিও করা সম্ভব নয়, তাহলে সাউন্ডটা শোনা যাবে না, কারণ বাইরে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, এখানে গাড়ি ঘোড়া চলছে। তো আমি ভিডিও ভিতরে চলে যাব এবং ভিতরে গিয়ে আপনাদেরকে আরেকটু কিছু দেখাবো। একটুখানি ফর্টি ওয়ান ভিতরে গিয়ে আপনাদেরকে একটা ফর্টি ওয়ান খুলে দেখাচ্ছি।
এই তাসা, এগুলো সাধারণত তাসা যারা বাজায় তারা ব্যবহার করে। তো এই তাসা যারা বাজায় তাদের উদ্দেশ্য করে বলবো, আপনাদের প্রয়োজনীয় তাসা বাজানোর প্রয়োজনীয় ক্যাসিও থেকে শুরু করে তাসা বাজানোর যে তাসা নামে পরিচিত পিতলের তাসা, সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবছরে আমরা পিতলের তাসা তাসা প্রচুর পরিমাণে রেডি করতে পেরেছি এবং তার গুণমান কোয়ালিটিও আমরা এবছর ধ্যান রেখে রেখেছি। আপনাদেরকে দেখাবো, একটু উপরের দিকে দেখালে দেখতে পারবেন যে ওখানে ঝোলানো রয়েছে তাসা। এবং তাসাতে এবছর একটা নতুনত্ব চিন্তা ভাবনা করেছি যে উপরের যে ছাউনিটা থাকে ফাইবারটা, সেটা পেন্টিং করার জন্য, যেটা দেখতে অনেকটা ভালো লাগবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন, খুবই সুন্দর কোয়ালিটির। এটা বাঘের ছবি রয়েছে, অনেকেই পছন্দ করে। তো এটাও দেখতে পাচ্ছেন সুন্দর বাঘের ছবি রয়েছে। এখানে বারোখানা নাটবোল্ট সিস্টেম করা হয়েছে, পিতলের তাসা, ঘোড়াটা খুব সুন্দর এবং পালিশ করা, দেখতে পাচ্ছেন। এটা রয়েছে এগারো চার এবং বারো ইঞ্চি, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার ভিতরের দিকে আসুন, ভিডিওতে বেশি সময় নেব না, অনেকদিন পরে আমরা আবার ভিডিও করতে শুরু করেছি। তো যারা যারা ভিডিও দেখতেন অনেকেই মনে করেছেন বিশ্বাস মিউজিক হারিয়ে গেছে, এমন নয়। ভিডিও করার সময়টা করে উঠতে পারিনি বিশ্বাস মিউজিক। গত দু বছর ধরে হোলসেলিং মার্কেট রেডি করার জন্য মার্কেটে কাজ করেছে এবং যার কারণে সময় করে উঠতে পারিনি। তাছাড়া বিশ্বাস মিউজিকের গত দু বছরে প্রচুর পরিমাণে ঝড় তুফানের মধ্যে দিয়ে গেছে, আগুন লেগে গেছিলো, আপনারা শুনেছেন। এর আগেও আমরা বার্তা দিয়েছি ফেসবুকের মাধ্যমে, ইউটিউবে ভিডিও হয়তো করা হয়নি। আমাদের বেশ কিছুটা অংশ একদম সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয় এবং যে গোডাউনটা যেখানে আমাদের কারখানা ছিল, কাজ হতো, সম্পূর্ণটাই জ্বলে শেষ হয়ে যায়। তো সেইখান থেকে রিকভারি পেয়ে উঠতে একটু সময়ও লাগে এবং সঙ্গে সঙ্গে নতুন করে গোডাউন তৈরি করা এবং হোলসেল মার্কেট রেডি করা, এসব করতে গিয়ে আর ভিডিওর দিকে ধ্যান দেওয়া হয়নি। এর জন্য বিশ্বাস মিউজিক আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এখন থেকে ইউটিউব চ্যানেলে ফলো রাখবেন, আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসব, বিভিন্ন ইনস্ট্রুমেন্টের ব্যাপারে আলোচনা করব, জানাবো। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আমাদের ব্যাপারে আপনারা জানাবেন, নতুন কোনো ভিডিও দেখতে চাইলে জানাবেন, কোনো ইনস্ট্রুমেন্টের ব্যাপারে জানতে চাইলে জানাবেন, আমরা অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করব। এবার আপনাদেরকে একটা ফর্টি ওয়ান আমি দেখাবো। এবারের ফর্টি ওয়ানটা আমার তো খুবই পছন্দ হয়েছে, দেখে একদম মন খুশি হয়ে গেছে।
যিনি পাঠান, যে কোম্পানি আমাকে এই forty one twenty one provide করেন, তো উনিও বলেছিলেন দাদা এবার আপনার মনটা খুশি হয়ে যাবে। বাস্তবিক উনি খুব সুন্দর মাল পাঠিয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, দেখে একদম মনটা খুশি হওয়ার মতনই। দেখে নিন, একদম ফ্রেশ কন্ডিশন। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, একদমই ফ্রেশ কন্ডিশন। যাই হোক, আপনারা দেখতে পেলেন S A forty one twenty one. সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যাদের যাদের এই ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন হবে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আপনারা জেনে জেনেছেন আমরা হোলসেল করি, বিভিন্ন দোকানদাররা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেয়, নিয়ে তারা বিক্রি করেন। তো সেক্ষেত্রে কাস্টমারদের বলবো দ্বিধাবোধ না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা যথাসাধ্য সুলভ মূল্যে কম দামে আপনাদের হাতে এই ইনস্ট্রুমেন্টগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই ছিল ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। আর আর সবাইকে বলবো, গুরুজনদের বলবো আশীর্বাদ করবেন যাতে আমরা এই বিজনেসটাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারি। এই বিজনেসের মাধ্যমে স্বল্প মূল্যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আপনাদের হাতে তুলে দিয়ে কিছু ভালো কাজ করার চেষ্টা করব। সেই আশীর্বাদটা আপনারা দেবেন যাতে আমি আগামী দিনে আরও দূরে আগাতে পারবো। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। নমস্কার।